আমার বোয়াল মাছ আর সিম যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি, বোয়াল মাছ আর সিম। আমি মাছটা বাগার দিয়ে রান্না করব, হাতে মাখিয়ে রান্না করব না। আসুন তাইলে রান্নাতে কি কি জিনিস লাগে আমি দিতে দিতে বলে দিচ্ছি। এখন আমি আরও দেখাবো কি কি জিনিস লাগে, আসুন সে পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে আমার পেঁয়াজ, রসুন, আদা, রসুনের সাথে আদা আছে বাটা, হলুদ, মরিচ, ধনে জিরা, ধনে পাতা, কাঁচা মরিচ আর একটা টমেটো, আর সাথে সিম তো থাক আছেই। আমি রান্নাটা করব, আসুন তাইলে আমার সাথে থাকবেন আপনারা, সে পর্যন্ত অপেক্ষা করবেন। একটা ডেক্সি বসাই দিচ্ছি, সিমটা একটু হালকা ভাপ দিয়ে নিব, একটু লবণ দিয়ে দিলাম। পানিটা বলক আসার জন্য আমি অপেক্ষা করব, সে পর্যন্ত সাথেই থাকবেন। বলক চলে আসছে, আমি সিমটা দিয়ে দিচ্ছি। আমি সিমগুলো আস্তা দিয়ে দিচ্ছি, মাছগুলো যেহেতু বড়। আমি এক দুইটা বলক আসা পরে নামিয়ে নিব, সে পর্যন্ত সাথেই থাকবেন। সিমটা যখন সবুজ সবুজ থাকবে তখনই নামিয়ে ফেলবেন, বোঝা যাবে যে হাফ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিই, সে পর্যন্ত সাথেই থাকবে। ফোড়নের জন্য একটা তেজপাতা দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কাঁচা পেঁয়াজটা আবার পছন্দ করি না, রান্নাটা গ্রেভি হয় না কাঁচা পেঁয়াজ দিলে, সানা সানা হয়ে থাকে। সেই জন্য আমি পেঁয়াজটা একটু বেটে দিই বা ব্লেন্ড করে দিই। দিয়ে দিলাম একটা টমেটো, টমেটোটা সাথে দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনে জিরা আর একটু লবণ দিলাম, পরে দেখে দেওয়া যাবে। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আমি ফ্রেশ মাছ এই জন্য বাজা দিই নাই, যদি এটা ঢাকার মাছ হতো আমি বাজা দিতাম, এটা দেশ থেকে আনা মাছ, এই জন্য আমি বাজা দিই নাই, কাঁচা মাছটা রান্না করতেছি। আপনারা যদি দেখেন বেশি দিন পুরাতন মাছ, সেটা ভাজা দিয়ে রান্না করবেন, খেতে ভালো লাগবে। একটু কষিয়ে নেই, আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি অবস্থা, আমি একটু হ্যান্ডেলের ধরে নাড়াচাড়া করি, মাছটা ভেঙে যেতে পারে। আমি এখন আস্তে আস্তে সিমটা দিয়ে দিব সাইডে দিয়ে। সবসময় আপনারা সাইডে দিয়ে দিবেন, মাছের উপরে দিলে যখন আপনি নিতে যাবেন তখন মাছটা ভেঙে যেতে পারে। এই জন্য সবসময় সবজিগুলো সাইডে সাইডে দিতে হয়। তারপরে একটু হ্যান্ডেলে ধরে নাড়াচাড়া করবেন। আমি সবজিটা খুব কম দিচ্ছি দর্শক, বেশি সবজি দিলে ভালো লাগবে না। এখন আমি আবার ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত সাথেই থাকবে। মাছ থেকে অনেক পানি বেরোইছে, এই যে এই পানিতে আমি কষাবো। তারপর হালকা পানি দিয়ে আমি একটু ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। কি রান্নাটার অবস্থা কেমন হয়েছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি তেলটা কম দিছি, আমি বেশি তো তেল দিই না তরকারিতে। এই যে এখন আস্তে আস্তে তেল উপরে চলে আসতেছে। একটু পরে আমি একটু পানি দিব আর ধনে পাতা কাঁচামরিচটা দিব। আমি এখন ঢাকা দিব না, তেলটা উপরে আসার জন্য অপেক্ষা করতেছি, সে পর্যন্ত সাথেই থাকবেন। এখন কি অবস্থা, আমি এখন আস্তে আস্তে পানি দিয়ে দিব। খুব ভালোভাবে কষানো হয়েছে, খুব বেশি দিব না। আমি এখন ধনে পাতা কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমার কালো কালো কাঁচামরিচ অনেক ভালো লাগে খেতে। এখন আস্তে আস্তে জাল হোক, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে আমার রান্নাটা দেখেন খুবই সুন্দর হয়েছে। আমি একটু পরিবেশন করি আপনাদের জন্য, সে পর্যন্ত সাথেই থাকবেন। আমার বোয়াল মাছ আর শিম যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।